নমস্কার বন্ধুরা, Saha kitchen আপনাদের স্বাগত জানাই। আজকে বন্ধুরা আমি একটা বাটার পনিরের রেসিপি নিয়ে চলে এসেছি। এই যে এখানে আমি 600 গ্রাম পনির নিয়ে নিয়েছি পিস পিস করে। এখানে কাজু, পোস্ত, টমেটো, একটু জিরে আমি পেস্ট করে নিয়েছি। এখানে বাটার, এখানে ফোড়নে সাদা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, এখানে এলাচ দারচিনি থেতো করে নিয়েছি, এখানে কাঁচা লঙ্কা, এখানে 100 গ্রাম টক দই, এখানে পনিরের একটা মশলা, লবণ, হলুদ, তেল। বন্ধুরা আমি ভিডিওটা করছি, পুরো ভিডিওটা। বন্ধুরা তেলটা গরম হয়ে গেছে, এখানে আমি সাদা তেলই ব্যবহার করলাম, চাইলে আপনারা সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। আমি এবার পনিরটা হালকা করে ভেজে নেব। বন্ধুরা পনিরটা আমি একটু হালকা করেই ভেজে নিয়েছি, এটা কাঁচাও করা যায়, আমি কিন্তু একটু হালকা করে ভাজলাম। এবার তেলে আমি বাটারটা দিয়ে দিলাম। এবার পরপর ফোড়নগুলো দিয়ে দিলাম, তেজপাতা, শুকনো লঙ্কা, সাদা জিরে, এলাচ দারচিনি। ফোড়নটা ভালো করে ভেজে নিয়েছি, ফোড়নে একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি মশলাটা ভেজে নেব। এটা বন্ধুরা আজকে যেহেতু বৃহস্পতিবার, আমি এটা বাটার পনিরটা সম্পূর্ণ নিরামিষভাবেই করছি। এখানে পেঁয়াজ রসুন দেওয়াও চলে, আজকে যেহেতু আমরা নিরামিষ খাই তাই সম্পূর্ণ নিরামিষভাবেই করে দেখাবো। এখানে বন্ধুরা মশলাটা হালকা করে ফ্রাই করা হয়ে গেছে। এবার আমি এখানে 100 গ্রাম টক দই পেস্ট করে রেখেছি, দিয়ে দিলাম। যে কোনো একটু ভালো রান্নায় টক দই দিলে স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। এখানে এবার পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, একটু রেড চিলি পাউডার, কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। বন্ধুরা ভালো মতো তেল ছেড়ে গেছে, মশলা কষানো হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা পনিরটা দিয়ে দিলাম। এই প্রসেসে বন্ধুরা একবার বাটার পনির বানিয়ে দেখুন, এটা লুচি পরোটা সব কিছুতেই খুব সুন্দর লাগবে। পনির একদম হয়ে গেছে বন্ধুরা। এবার আমি ওপর থেকে একটু পনিরের মশলা দিয়ে দিলাম।